দর্শক, আমি এই মুহূর্তে সরাসরি যুক্ত হয়েছি। আপনাদেরকে যদি জানিয়ে রাখি যে নোয়াখালী সদর উপজেলার ছয় নং নোয়াখালী ইউনিয়নের চার নম্বর ওয়ার্ড পশ্চিম চর উড়িয়া গ্রাম মরহুম নুরু মেস্তুরির বাড়ি খলিমিয়া দরজা বাজারের দক্ষিণ পাশে। আমি যদি আপনাদেরকে জানিয়ে রাখি যে শনিবার বারো তারিখ সন্ধ্যা সাতটা দশ মিনিটের সময় আগুনের সূত্রপাত হয়ে এই বাড়িতে একটি বসতঘর পুড়ে ছাই হয়ে গিয়েছে। আসলে যার বসতঘরটি পুড়েছেন প্রিয় দর্শক, তিনি দীর্ঘ চার বছর যাবৎ ঘরের ভিতরে অসুস্থ অবস্থায় আছেন। তার নাম হচ্ছে মোহাম্মদ খায়ের। আমরা জানতে পেরেছি প্রিয় দর্শক, আসলে ওনার তিনটি কন্যা সন্তান রয়েছে, দুটি কন্যা সন্তান বিয়ে দিয়েছেন, একটি ছেলে সন্তান ছোট অবস্থায় আছেন। আসলে সে আমাদেরকে ভুক্তভোগী খায়ের যিনি, তিনি আমাদেরকে বলেছেন যে আসলে এই ঘরটা নির্মাণ করার সময় তিনি ব্যাংকে থেকে কিছু লোন নিয়ে ঘরটা নির্মাণ করেছেন। আসলে ব্যাংকের ঋণটাও এখন পর্যন্ত শোধ করতে পারে না। প্রিয় দর্শক, আমরা সেই ভুক্তভোগী খায়েরের সাথে এখন কথা বলবো, আপনারা আমার সঙ্গেই থাকুন। আমি যদি জানিয়ে রাখি যে ঘরের ভিতরে যে আসবাবপত্র রয়েছে, যেমন খাট, জামা কাপড়, আসলে সে কিছুই বাইর করতে পারে না। এই যে তার বসত ঘরের খাটটিও কিন্তু পুড়ে ছাই হয়ে গেছে, কোনো জামা কাপড়ে সে নিয়ে বাইর হতে পারে না। এই যে ফ্যানটা পর্যন্ত জ্বলে গিয়েছে। তিনি জানিয়েছেন এখানকার স্থানীয় যারা আছেন বা এলাকাবাসী যারা আছেন তারা কিন্তু এই আগুনটা নিয়ন্ত্রণ করেছেন। তিনি এমনটাই জানাচ্ছেন যে ছয় নং নোয়াখালী ইউনিয়নের চার নম্বর ওয়ার্ডের ইউপি সদস্য জনাব মিজান মেম্বার যিনি, আসলে তিনিও কিন্তু ঘটনাস্থলে আগুন নিয়ন্ত্রণ করতে এসে তিনিও কিন্তু পা কেটে ফেলেছেন। প্রিয় দর্শক, তো আমরা এখন এই মুহূর্তে যুক্ত হব সেই ভুক্তভোগী খায়ের যিনি, তার সাথে আমরা কথা বলবো। আপনার নাম?
মোহাম্মদ আবুল খায়ের।
মোহাম্মদ আবুল খায়ের। আপনার এই আগুনটা যে লাগছে, এটা কি কেউ লাগিয়ে দিয়েছে নাকি বিদ্যুৎ থেকে লাগছে?
না, এটা বিদ্যুৎ থেকে লাগছে।
আপনি কি এটার ব্যাপারে কারোর প্রতি কোনো অভিযোগ আছে?
না, কেউ
আচ্ছা আচ্ছা, তো আপনার এই যে ঘর থেকে কি কি বাইর করতে পারছেন?
কিছু বার করতে গায়ের জামা যেটা আছে এটাই।
এটাই নিয়ে বাইর হয়েছেন। আপনার ছেলে সন্তানদেরও কিছু বাইর করতে পারেন না।
না,
আপনার ছেলে মেয়ে কয়জন?
আমার মেয়ে তিনটা, ছেলে একটা।
ছেলে কি বড় হয়েছে?
না, ছেলে ছোট এবং কর্মী বড় মেয়েরা দুইটারে বিয়ে দিছি।
বড় কি মেয়েরা? বিয়ে কয়জনকে দিছেন? দুইটা, একটা এখন বিয়ের উপযুক্ত আছে। আচ্ছা আচ্ছা, তো আপনার এই যে ঘরটা করতে গিয়ে আপনি আমরা আপনি আমাদেরকে জানিয়েছেন আগে যে এই ঘরটা করার সময় আপনি ব্যাংক থেকে কিছু লোন নিয়েছেন।
হ্যাঁ, আমার হ্যাঁ না, আমার নিজে যেটা আসলে এটা শর্ট খেচারি আর আমি কৃষি ব্যাংক থেকে লোনটা নিছি এবং আজ পর্যন্ত লোনটা আমি পরিশোধ করতে পারি নাই।
আসলে হ্যাঁ, লোনটা কি পরিশোধ করতে পারছেন কিনা?
আজকে চার বছর আমি পঙ্গু হয়ে ঘর বইটা।
আচ্ছা আচ্ছা, তো এখন আপনি সর্বোপরি দেশবাসীর কাছে কি চাচ্ছেন?
দেশবাসীর কাছে আমি সহযোগিতা চাচ্ছি যে আমি যেন আমার ঘরটা আবার নির্মাণ করতে পারি। তবে এলাকার বাসীর মানে যে আন্তরিকতা দেখাইছে আমি এটার দায় দিতে পারতাম না। হাজার হাজার মানুষ আছে, আঙ্গ এলাকার মেম্বার, নিজের মেম্বার, ওনারও ফাঁকা কাটা গেছে, উনিও অনেক চেষ্টা করছে কিন্তু কিছু টিকিতে পারে না।
আচ্ছা, এ পর্যন্ত কি আপনার ঘর দেখার জন্য কোনো সমাজের কেউ আসছে কিনা বা চেয়ারম্যান মহোদয় আসছে কিনা?
না না, চেয়ারম্যান সাহেব আশা দিছে আইব, এবার আসে নাই।
আসে না। আচ্ছা, তো এখন আপনার কি বিকাশ নাম্বার আছে?
আছে কারো zero one double seven nine eight double zero three one three
নাম্বারটা বলতে পারবেন? বলেন। আচ্ছা, এই নাম্বারটা হচ্ছে আপনার বিকাশ পার্সোনাল।
পার্সোনাল.
দেশ এবং প্রবাস থেকে সকলের কাছে আপনি কি চাচ্ছেন?
আমি সহযোগিতা চাই, আমি সাহায্য চাইছি, আমার ঘরটা যেন নির্মাণ করতে হয়।
সাহায্য চাচ্ছেন, নির্মাণ করতে পারে। প্রিয় দর্শক, কেউ যদি আপনারা, ধন্যবাদ। প্রিয় দর্শক, আপনারা যদি কেউ সাহায্য করার ইচ্ছা থাকে, উনি যে বিকাশ নাম্বারটি দিয়েছেন আসলে ওই নাম্বারটাই আপনারা সাহায্য করতে পারেন। আমি ভিডিওর স্ক্রিনে ওনার নাম্বারটা দিয়ে দিব। এই ছিল আমার কাছে নোয়াখালী সদর উপজেলার ছয় নং নোয়াখালী ইউনিয়নের চার নম্বর ওয়ার্ড পশ্চিম চর উড়িয়া গ্রাম মরহুম নুরু মিস্ত্রির বাড়ি থেকে সর্বশেষ খবর।